হ্যালো, আসসালামু আলাইকুম। ওই যে হেলিকপ্টার উড়ে যাচ্ছে, দেখো উড়ে যাচ্ছে। মানে বরযাত্রী তে বউ নিয়ে আসছে। এখন বরযাত্রীর সাথে যারা গেছে তারা নিয়ে তাদেরকে আইসা ওই যে নিয়ে আসে, আইসা নামায় দিয়ে আবার যায় যায় সেটাই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি আর কি। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমার দেবর হয়, দেবরে বিয়ে করছে ও এই যে এই বাসার, তোকে এই বাসার দেবর, ওর বাবা প্রবাসী, ও প্রবাসী। ওর ইচ্ছা ছিল আর কি হেলিকপ্টারে হেলিকপ্টারে বিয়ে করার, তাই আর কি হেলিকপ্টারে বিয়ে করছে। আর গ্রামের মানুষ তো বুঝে নেই, হেলিকপ্টার দেখলে ঝুঁকি খায় পড়ে। ওই যে একদম ই দিয়ে দেখা যায় আর কি, এই যে গাছের গোড়া দিয়ে, এটা হচ্ছে মেন রাস্তার ওই যে উপরের যেটা দেখা যাচ্ছে আর কি, ওটা হচ্ছে কলেজ মাঠ। কলেজ মাঠে আর কি নামানো হয় লোকজন, মানে আইনা আইনা এখানে নামানো হয়। ওই যে গাড়ি যাচ্ছে, এটা মেন রাস্তা। ওই যে মাইকো যাচ্ছে, কিছু লোক মাইকোতে যাচ্ছে, প্রাইভেট কারে যাচ্ছে, হোন্ডায় মানে যাচ্ছে, আসা যাওয়া করতেছে। আর এখানে অনেক জ্যাম বাজছে, দেখাই যায়। ওই যে সাদা গাড়িটা আটকায় রয়েছে, আবার অনেকে গাড়ি থামায় দেখতেছে। আমার হাজব্যান্ডেরও ওই যে দেখা যাচ্ছে বাইক নিয়ে ওইখানে দাঁড়ায় আছে আর কি। লোকজন নিয়ে আসতেছে কলেজ মাঠ থেকে, বউও কলেজ মাঠ থেকে এখানেই হাঁটায় আনে না কি কে জানে, না গাড়ি দিয়ে নিয়ে আসে। ওই যে আসছে আবার, মনে হয় যে এবার বউ নিয়ে আসছে, একে বউ নিয়ে আসতেছে। আমার পাপা, আমার।